যুবক যুবতীদের দেখলে আমার আফসোস হয়, ছেলেটা যদি সালাত আদায় না করে তাহলে বাবার খারাপ লাগে না, কিন্তু ছেলে যদি খারাপ রেজাল্ট করে তাহলে বাবার খারাপ লাগে, বাবার লজ্জা লাগে, বাবার শরম লাগে, কিন্তু ছেলেটা রাসূলের সুন্নাহ দাড়ি রাখে না, বাবার লজ্জা লাগে না। এজন্য এই জাহিলি সমাজ, যে সমাজে আজকে আমরা বসবাস করছি, এ সমাজকে যদি আপনি আদর্শিত করার প্রচেষ্টা না চালান, আমি তো অত্যন্ত খুশি হয়েছি এ কথা শুনে যে মাদ্রাসা এতদিন বন্ধ ছিল, আপনারা চালু করার জন্য আজকে আয়োজন করেছেন।
জাহিলি সমাজ, যে সমাজে আজকে আমরা বসবাস করছি, সে সমাজকে যদি আপনি আদর্শিত করার চেষ্টা না চালান, আমি অত্যন্ত খুশি হয়েছি কথা শুনে যে মাদ্রাসা চালু করার জন্য আজকে আয়োজন করেছেন।
আলহামদুলিল্লাহ, একটা আদর্শ সন্তান গঠন করার জন্য এর চাইতে উত্তম কাজ আর কি হতে পারে?
আলহামদুলিল্লাহ, একটা আদর্শ সন্তান গঠন করার জন্য এর চাইতে উত্তম কাজ আর কি হতে পারে?
মনে রাখার চেষ্টা করবেন, কিয়ামতের মাঠে যখন সমস্ত মানুষ নাফসি নাফসি করবে, কিয়ামতের মাঠে উলঙ্গ অবস্থায় যখন মানুষ দিক বিদিক ছোটাছুটি করবে, বাবা তার সন্তানকে চিনে না, সন্তান তার বাবাকে চিনতে পারবে না, আদরের মা তার সন্তানকে চিনতে পারবে না, আদরের সন্তান তার মাকে চিনতে পারবে না।
মনে রাখার চেষ্টা করবেন, কিয়ামতের মাঠে যখন সমস্ত মানুষ নাফসি নাফসি করবে, কিয়ামতের মাঠে অবস্থায় যখন মানুষ দিক বিদিক ছোটাছুটি করবে, বাবা তার সন্তানকে চিনে না, সন্তান তার বাবাকে চিনতে পারবে না, আদরের মা তার সন্তানকে চিনতে পারবে না, আদরের সন্তান তার মাকে চিনতে পারবে না।
এ কঠিন বিভীষিকাময় পরিস্থিতি সম্পর্কে আপনারা সবাই জানেন।
সম্পর্কে আপনারা সবাই জানেন,
সূর্য মাথার নিকটবর্তী জায়গায় চলে আসবে, নিজেদের শরীরের রক্তপুজ ঘামে নিজেরাই হাবুডুবু খেটে থাকবে।
জায়গায় চলে আসবে, নিজেদের শরীরে
এই কঠিন বিভীষিকাময় পরিস্থিতিতে দেখা যাবে ওই দূর প্রান্তে উঁচু জায়গায় একজন নারী এবং একজন পুরুষ দাঁড়িয়ে আছে, সবাই উলঙ্গ, কিন্তু তারা পোশাক পরিহিত অবস্থায়, সবার মাথার নিকটবর্তী জায়গায় সূর্য, উলঙ্গ অবস্থায় দিক বিদিক ছোটাছুটি করছে, নফসি নফসি করছে, কিন্তু তারা ওই উঁচু জায়গায় সম্মানজনক জায়গায় পোশাক পরিহিত অবস্থায় আছে এবং তাদের মাথায় নূরের মুকুট জ্বলজ্বল করতেছে।
থাকবে। এই কঠিন পরিস্থিতিতে দেখা যাবে ওই দূর জায়গায় একজন নারী এবং দাঁড়িয়ে আছে, সবাই কিন্তু তারা সবার জায়গায় ছোটাছুটি করছে, উঁচু জায়গায় অবস্থায় আছে, তাদের মাথায়
কিয়ামতের মাঠের যে মানুষগুলা দিক বিদিক ছোটাছুটি করছে, এরা ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করবে, ওরা কারা? আজকে আমরা কঠিন অবস্থায়, কিন্তু তারা সম্মানজনক জায়গায় তাদের মাথায় নূরের মুকুট জ্বলজ্বল করছে, আমরা উলঙ্গ, কিন্তু তারা পোশাক পরিহিত অবস্থায় আছে।
আজকে আমরা কঠিন অবস্থায়, কিন্তু তারা জায়গায় তাদের মাথায় আমরা কিন্তু তারা পোশাক অবস্থায় আছে।
তখন ফেরেশতা মণ্ডলীরা বলবে, ওরা হলো একজন হাফেজে কোরআনের পিতা ও মাতা।
পিতা ও মাতা।
সুবহানাল্লাহ। কিয়ামতের মাঠে একটা হাফেজ সন্তানকে বলা হবে, ওরা তিল, তুমি আজকে তিলাওয়াত করো, ও তিলাওয়াত করবে আর ওর মর্যাদা বাড়বে, ও তিলাওয়াত করবে আর ওর মর্যাদা বাড়বে, বাড়তে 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 জান্নাত পর্যন্ত পৌঁছে যাবে।
হবে, তুমি আজকে তিলাওয়াত করো, মর্যাদা বাড়বে, মর্যাদা বাড়বে, বাড়তে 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 জান্নাত যাবে।
তখন সে বলবে, আল্লাহ, আমার যে বাবা মা বা আমার যে অভিভাবক আজকে আমাকে এ পর্যন্ত পৌঁছে দিয়েছে, আল্লাহ আজকে আমি জান্নাতে যাওয়ার সময় তাদেরকে সাথে নিয়ে জান্নাতে যেতে চাই।
আমার যে বাবা মা বা আমার যে অভিভাবক আজকে আমাকে পৌঁছে দিয়েছে, আল্লাহ আজকে আমি জান্নাতে যাওয়ার সময় জান্নাতে যেতে চাই।
সুবহানাল্লাহ। এটা এক শ্রেণীর সন্তান।